সেনা প্রধান শফিউদ্দিন সহ তিন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গুম কমিশনে অভিযোগ, এবং এই অভিযোগটি করছেন সাবেক একজন সেনা কর্মকর্তা।
আমরা সেনাপ্রধান মহোদয়কে বলছি যে সেনাবাহিনী গত ষোলো সতেরো বছরে অনেক দুর্নাম কামিয়েছে। বাংলাদেশের এখন আপনার যে জেনারেলরা আছে, ষাট সত্তর জন জেনারেল, তারা আওয়ামী ফ্যাসিবাদের দালালি করেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিগত পনেরো বছর স্বৈরশাসক শেখ হাসিনা গুম, খুন ও দুর্নীতি, অর্থ পাচারের সাথে সেনাপ্রধান ব্যাপকভাবে কানেকটিভ ছিল। এটা নিয়ে এখন নানান ধরনের আলোচনা ও সমালোচনা সোশ্যাল মিডিয়ার সামনে চলে আসছে। কেননা শেখ হাসিনার রাজত্ব কায়েম করার ক্ষেত্রে কিন্তু অবদান তারা শেখ হাসিনার একার নয়, বরং কিছু দোসরদেরকে সাথে নিয়ে, কিছু বাহিনীর প্রধানদেরকে সাথে নিয়ে তিনি এই দেশটাকে একটি সন্ত্রাসী এবং নৈরাজ্য করে চালিয়েছিল। আসুন, সর্বশেষ ফেসে যাচ্ছে সেনাপ্রধান দুর্নীতি ও গুমের অভিযোগে সাবেক তিন সেনাপ্রধান, সে সম্পর্কে বিস্তারিত জানবো আজকের এই তদন্তে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সেনা প্রধান শফিউদ্দিন সহ তিন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গুম কমিশনে অভিযোগ, এবং এই অভিযোগটি করছেন সাবেক একজন সেনা কর্মকর্তা। গুরুত্বপূর্ণ, এরকম সাবেক সেনা কর্মকর্তা তার ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গুমের অভিযোগ আনার এই ঘটনাটি এর আগে দর্শক ঘটেনি। সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত এস এম শফিউদ্দিন আহমেদ সহ সাবেক তিন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গুম সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারিতে অভিযোগ জমা পড়েছে। অন্য দুই সেনা কর্মকর্তা হলেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আকবর হোসেন ও মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সরোয়ার হোসেন। সুপ্রিম কোর্টের আইনজীবী এবং সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত এম সরোয়ার হোসেন গতকাল রোববার এই তিন কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ দাখিল করেন। তিনি আজ সোমবার প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেন। অভিযোগে তিনি নিজের সঙ্গে ঘটে যাওয়া গুমের ঘটনার কথা উল্লেখ করেছেন, তার মানে তিনি নিজেও গুমের শিকার হয়েছেন। বিষয়টি নিয়ে গুম সংক্রান্ত কমিশনের কমিশনার ও কর্মকর্তাদের আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। নাম প্রকাশ না করার শর্তে কমিশনের কর্মকর্তারা বলেছেন, কিছু অভিযোগ তাদের কাছে জমা পড়েছে। অভিযোগ দাখিলকারী আইনজীবী সরোয়ার হোসেন সাবেক তিন সেনা কর্মকর্তাকে স্বৈরাচারের দোসর, গুম খুনের হোতা, গোপন বন্দিশালা অর্থাৎ আয়নাঘর নামে পরিচিতি পাওয়া গোপন বন্দিশালা সৃষ্টিকারী ও রক্ষণাবেক্ষণকারী হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, আসামিরা পরস্পর যোগসাজশে ইচ্ছার বিরুদ্ধে তাকে গুম করার উদ্দেশ্যে দুই হাজার ষোলো সালের সাতাশে অক্টোবর বেলা এগারোটায় চা পানের কথা বলে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই সদর দপ্তরে ডেকে নিয়ে যান। সরকারের বিরুদ্ধে কথা বলায় সেখানে তাকে গোপন বন্দিশালায় নেওয়ার ভয়ভীতি দেখানো হয়, যদিও এগারো ঘন্টা আটকে রেখে পরে তাকে ছেড়ে দেওয়া হয়।
আমি বুঝলাম না, উনি এগারো ঘন্টা আটকে রেখে তাকে ছেড়ে দেওয়া হয়, আর যারা দিনের পর দিন বছরের পর বছর ছিল আয়নাঘরে তাদের অভিযোগগুলি কোথায়? সরোয়ার হোসেনের ভাষ্য, তিনি বিশ বছর সেনাবাহিনীতে চাকরি করার পর স্বেচ্ছায় অবসর গ্রহণ করে দুই হাজার সাত সালে আইন পেশায় নিয়োজিত হন। দুই হাজার আট সাল থেকে তিনি সুশাসন, ন্যায় বিচার, গণতন্ত্র ও মানবাধিকার নিয়ে বিভিন্ন ফোরামে কথা বলেছেন। বিশেষ করে দেশ ও বিদেশের বিভিন্ন গণমাধ্যমে আলোচনায় তিনি অংশগ্রহণ করেন। অভিযোগে সরোয়ার আরো বলেন, অভিযুক্ত ব্যক্তিরা কোনো সমালোচনা সহ্য করতে পারেন না। তিনি যেহেতু গণতন্ত্র, সুশাসন, মানবাধিকারের কথা বলেন এবং ফ্যাসিস্ট শাসনের সমালোচনা করেন, সেই জন্য ওই তিন সেনা কর্মকর্তা তার উপর ক্ষিপ্ত ছিলেন। সাবেক সেনাপ্রধান এস এম শফিউদ্দিন আহমেদ ভিন্ন মতাবলম্বীদের দমন, মানবাধিকার বিরোধী অপরাধ ও দুই হাজার চব্বিশ সালে পাতানো নির্বাচনে সহযোগিতা করে গণতন্ত্র ধ্বংস করার অভিযোগ আনেন সরোয়ার হোসেন তার বিরুদ্ধে। ওই সময় এই দুই হাজার চব্বিশের সময় এম শফিউদ্দিন আহমেদ সেনাপ্রধান ছিলেন। অবশ্য সেই সেনাপ্রধানের কাছে একটা অনেকের ধারণা ছিল যে তিনি হয়তো এই ধরনের একতরফা নির্বাচনের ব্যাপারে তিনি সাড়া দেবেন এবং সরকারকে তার অবস্থান থেকে বোঝানোর চেষ্টা করবেন, কিন্তু করেননি। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আকবর হোসেন তো একেবারে সরকারের সাথে ঘনিষ্ঠ। লেফটেন্যান্ট জেনারেল আকবর হোসেনের বিরুদ্ধে সরোয়ার হোসেন দুই হাজার দশ সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত ডিজিএফআই তে চাকরির সময় অগণিত মানুষকে গোপন বন্দিশালায় আটকে রাখা, কথিত বন্দুকযুদ্ধের নামে হত্যা, দুই হাজার চোদ্দ এবং আঠারো সালে পাতানো নির্বাচনে সহায়তা করে গণতন্ত্র ধ্বংস করা, পতিত স্বৈরাচারের অন্যতম দোসর হওয়ার অভিযোগ এনেছে। এইটার একটা ভিত্তি খুব জোরালো আছে এই আকবর হোসেনের বিরুদ্ধে। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সরোয়ার হোসেনের বিষয়ে আইনজীবী সরোয়ার অভিযোগ অভিযোগ করেন, দুই হাজার পনেরো এবং ষোলো সালে ডিজিএফআই এর পরিচালক থাকাকালীন তিনি গুম, খুন সহ নানাবিধ মানবাধিকার লঙ্ঘনের অপরাধ সংঘটিত করেছেন এবং সহযোগিতা করেছেন। তিনিও ছিলেন পতিত স্বৈরাচারের অন্যতম দোসর। এই বিষয়গুলি আসলে তদন্ত হওয়া উচিত। এই আয়না ঘরে কারা প্রতিষ্ঠা করছে, কারা এই বিষয়গুলি দেখভাল করেছে, কারা ইমপ্লিমেন্ট করেছে, এটা গুরুতর অপরাধ। বিনা বিচারে বছরের পর বছর, মাসের পর মাস আটকে রাখা, যার কিছুটা শিকার হয়েছিলেন সরোয়ার হোসেন নিজেও। সেই কারণে তিনি নিজেরটা সহ বাকিদের সবার ব্যাপারে অভিযোগ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বর্তমান সেনাপ্রধান ওয়াকার উজ্জামান যা নিয়োগ করেছিলেন স্বৈরশাসক শেখ হাসিনা, এই সেনাপ্রধানকে কেন্দ্র করে নির্বাচন ইস্যু নিয়ে ব্যারিস্টার ফুয়াদ কিছু কথা তুলে ধরেছেন, যা অন্তর্বর্তীকালীন সরকারকে উপেক্ষা করে সেনাপ্রধানকে প্রাধান্য দেওয়া এবং অতি দ্রুত নির্বাচনের বাস্তবায়ন করা। আসুন এ সম্পর্কে আরো বিস্তারিত জানবো এই রিপোর্টে।
সেনাবাহিনী গত ষোলো সতেরো বছরে অনেক দুর্নাম কামিয়েছে। বাংলাদেশের এখন আপনার যে জেনারেলরা আছে, ষাট সত্তর জন জেনারেল, তারা আওয়ামী ফ্যাসিবাদের দালালি করেছে গত ষোলো সতেরো বছর। যে সকল ডাকাত দল, এবং এরা আওয়ামী লীগের ডাকাত দল, কিন্তু এটা খুঁজে বের করতে হবে। কিন্তু এরা আওয়ামী ডাকাত চক্রের সদস্য হতে পারে, কারণ সারা বাংলাদেশ কিন্তু আওয়ামী ডাকাতে ভরে গেছে। ডিজিএফআই এর গুন্ডামি বন্ধ করেন, এনএসআই এর গুন্ডামি বন্ধ করেন। শেখ পরিবার যেহেতু এই টোটাল ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েমের নেতৃত্ব দিয়েছেন, শেখ পরিবারের কেউ বাংলাদেশের রাজনীতি করতে পারার কোনো অধিকার রাখেন না। বরং আমি মনে করছি যে উনি হয়তো প্রত্যাশা করছেন যে সরকার যে ধরনের সংস্কার করে একটা নির্বাচনের দিকে যেতে পারবেন বলে মনে করছেন, সেটা হয়তো আঠারো মাসে করা সম্ভব, কিন্তু দিন শেষে এটা সশস্ত্র বাহিনী অথবা কোনো বাহিনীর বলে দেওয়ার বিষয় না। একটা অন্তর্বর্তীকালীন সরকার কি ছয় মাস থাকবেন, ষোলো মাস থাকবেন, না আঠারো মাস থাকবেন, সেটা দেশের মানুষ, নাগরিক সমাজ, ছাত্র সমাজ, নাগরিক কমিটি, আমরা সকলে স্টেক হোল্ডাররা মিলে এটা সিদ্ধান্ত নেব। এটা বলবার কোনো দায় এবং অব্লিগেশন ওনাদের নাই এবং ভবিষ্যতে হবে না। ওনাদের কাজ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে সমাধান করা, ওনাদেরকে সাহায্য করা এবং ক্লিন করা। আমরা সেনাপ্রধান মহোদয়কে বলছি যে সেনাবাহিনী গত ষোলো সতেরো বছরে অনেক দুর্নাম কামিয়েছে, অতএব দয়া করে আপনি মাথায় রাখবেন যে কিভাবে এই ফৌজকে একটা প্রফেশনাল জায়গাতে ফিরায় নিয়ে আসা যায়। এটা হলো আপনার ফার্স্ট প্রায়োরিটি। আপনার প্রায়োরিটি হচ্ছে সেনাবাহিনীকে, সশস্ত্র বাহিনীকে ব্যবসামুক্ত করেন। জমি জমার ব্যবসা থেকে শুরু করে এই যে ব্যাংক করা, দুধ বেচা ব্যবসা, মুরগির ব্যবসা, গরুর ব্যবসা, দয়া করে ফৌজকে সকল ব্যবসা থেকে মুক্ত করেন। ফৌজকে প্রফেশনাল সার্ভিসে নিয়ে আসেন। ঠিকাদারি ব্যবসা সেনাবাহিনীর বন্ধ হওয়া দরকার, এখান থেকে সেনাবাহিনীকে মুক্ত করেন, সশস্ত্র বাহিনীকে পেশাদার বানান। তৃতীয়ত হচ্ছে গুম খুনের যে ঘটনাগুলো ঘটেছে, যে সকল অফিসার মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত ছিল, সোয়াতে কাজ করেছে, বিজিবিতে কাজ করেছে, তারপরে র্যাবে কাজ করেছে, তাদেরকে তদন্ত সাপেক্ষে বিচারের মুখোমুখি করেন। এইটা আপনার প্রধানতম কাজ এখন। বাংলাদেশের এখন আপনার যে জেনারেলরা আছে, ষাট সত্তর জন জেনারেল, তারা আওয়ামী ফ্যাসিবাদের দালালি করেছে গত ষোলো সতেরো বছর। নবম পদাতিক, দশম পদাতিক, পঞ্চান্ন, আরও যে সকল পদাতিকের ব্যাপারে অভিযোগ আসতেছে এবং গত ছয় সপ্তাহে যে সকল ফৌজি অফিসাররা ডিসিপ্লিন মানার ক্ষেত্রে অথবা ডিসিপ্লিন রক্ষার ক্ষেত্রে আপনারা শৈথিল্য দেখিয়েছেন, আওয়ামী লীগের এই যে অনাচারগুলো চলছে ফ্যাসিবাদের, এগুলোকে আপনারা সাহায্য করেছেন ডাইরেক্টলি ইনডাইরেক্টলি, তাদেরকে বিচারের মুখোমুখি করেন। ইমিডিয়েটলি হচ্ছে গোয়েন্দা সংস্থাগুলোকে সংস্কার করেন, ডিজিএফআই এর গুন্ডামি বন্ধ করেন, এনএসআই এর গুন্ডামি বন্ধ করেন। সেনা অফিসারদের এই তদন্ত করার নামে ভাইস চ্যান্সেলর অ্যাপয়েন্ট হবে, সেখানে আপনার ডিজিএফআই এর ইয়ে লাগবে কেন? ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে কেন? আপনি কে? গোয়েন্দা সংস্থার সার্টিফিকেট দিয়ে কেন ভাইস চ্যান্সেলর হইতে হবে? This not your business. এটা একটা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপার। সিভিল অ্যাডমিনিস্ট্রেশন দেখবে তাকে ভিসি করা যায় কি যায় না। এই ধরনের যে কাজগুলো আপনারা করেছেন, আয়নাঘরের বিচার করেন, এখনো অনেক লোক ওখানে আয়নাঘরে আছে, তাদের বিচার করেন, কারা কারা জড়িত তাদেরকে ছেড়ে দেন। এরপরে হচ্ছে যে এক হাজারের উপরে কর্মকর্তা দেখলাম সেনা, নৌ, বিমান বাহিনীর, যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, নামাজ পড়ে কেন, দাড়ি রাখে কেন, বউ বোরখা পরে কেন, টাকনুর উপরে কাপড় পরে কেন, what is this?
মুসলমান দেশ, নামাজ পড়বে না একটা মানুষ, একজন মানুষের বউ বোরখা পড়তে পারে না, এটা কেমন কথা? তো এই যে অনাচার অবিচারগুলো হয়েছে তাদেরকে আপনি অ্যাড্রেস করেন। আমরা অলরেডি দাবি করেছি একটা প্রতিরক্ষা বিষয়ক কমিশন তৈরি করেন। আপনার চিফ অ্যাডভাইজার ফিরে আসে, তার সাথে কথা বলেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে একটা প্রতিরক্ষা সংস্কার বিষয়ক কমিশন হওয়া দরকার। বাংলাদেশে গত ষোলো সতেরো বছরে সশস্ত্র বাহিনী যা যা অন্যায় করেছে এর প্রত্যেকটার বিচার করা দরকার তদন্ত সাপেক্ষে। আপনারা যখন অস্ত্র দিয়ে, স্নাইপার দিয়ে মানুষ মেরেছেন, সেভেন পয়েন্ট সিক্স টু ব্যারেলের যে অস্ত্র ব্যবহার করা হয়েছে, যেটা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে আপনি ব্যবহার করতে পারেন না, আপনার অফিসাররা মেরেছে। হেলিকপ্টারে করে মিলিটারি অফিসাররা রাস্তায় দাঁড়িয়ে হাজার হাজার রাউন্ড গুলি ছুড়েছে, আমরা দেখেছি জুলাই এবং অগস্টে। এগুলো তদন্ত করেন। অতএব সশস্ত্র বাহিনীকে একটা সভরেন কান্ট্রির যে প্রফেশনাল ফোর্স হিসাবে গড়ে তোলা দরকার, এইটা আপনার কাজ। দয়া করে সেই কাজগুলো করেন, সিরিয়াসলি করেন, এবং যত ধরনের অপেশাদার কাজের সাথে আপনার সৈনিকরা, আপনার সদস্যরা জড়িত আছেন, সেগুলো থেকে বাহিনীকে মুক্ত করেন। এইটা আমরা চাই। যেহেতু একটা বৈষম্যহীন রাষ্ট্র গড়ার আমাদের আমাদের মানে একটা শপথ তৈরি হয়েছে জাতির মধ্যে, আমরা সশস্ত্র বাহিনীকেও দেখতে চাই যে বৈষম্যহীনতার মধ্য দিয়ে আপনারা আপনাদের বাহিনীগুলোকে সংস্কার করেন, যারা জনগণের বাহিনী হবে, যারা জনগণের ফোর্স হবে। একই সাথে গত দুই তিন দিন আগে কক্সবাজারে যে সেনা কর্মকর্তা শহীদ হয়েছেন লেফটেন্যান্ট কর্নেল তানজিম, তার রুহের মাগফিরাত কামনা করছি এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। যে সকল ডাকাত দল, এবং এরা আওয়ামী লীগের ডাকাত দল কিন্তু এটা খুঁজে বের করতে হবে, কিন্তু এরা আওয়ামী ডাকাত চক্রের সদস্য হতে পারে, কারণ সারা বাংলাদেশ কিন্তু আওয়ামী ডাকাতে ভরে গেছে। অতএব যারা এই খুনের সাথে জড়িত আছেন প্রত্যেককে দৃষ্টান্তমূলক বিচারের ব্যবস্থা করেন। এর আগে মেজর সিনহাকে হত্যা করা হয়েছে, সেটার বিচারগুলোকে এক্সপেডাইট করা দরকার, যেটা একটা ন্যায্যতার ভিত্তিতে কনক্লুশনে আসা দরকার। রাওয়া ক্লাবকে রিফর্ম করেন, যে এর আগে যেটা দেখেছি যে রাওয়াটা যেভাবে একটা একটা অবসরপ্রাপ্ত পেশাদার অফিসারদের যে ক্লাব ছিল সেটাকে দখল করা হয়েছে, সেটাকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করা হয়েছে, সেগুলো থেকে ফিরিয়ে নিয়ে আসেন। তো আমরা এর আগেও বহুবার বলেছি যে রাষ্ট্রের সভরেন ফোর্স হিসাবে এটাকে গড়ে তোলেন, একটা পেশাদার ফোর্স হবে যারা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থ রক্ষা করবার জন্য কাজ করবেন, শ্রম দিবেন এবং জীবন দেবেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।